আশার ঘরে খাটিয়ে এই হবে। সরকারে আসলে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অনিয়মিত চুক্তি হতে সমস্ত অনিয়মিত কর্মচারীদের একযোগে নিয়মিত করা হবে। আমাদের দুঃখের কথা শোনার জন্য কারো কাছে আমরা যেতে পারি না, আমাদের সঙ্গে কোনো প্রতিনিধি দেখা করতে চায় না। আমরা বারবার গ্রাসটা আজকে বিপন্ন। আমাদের মুখের সামনে যে গ্রাসটা ছিল, যে 10 বছর হলো অনিয়মিত কর্মচারী নিয়মিত হবে, সেটাই 2018 কর্মচারীদের নিয়মিত করার স্কিমটাই বাতিল করে দিয়েছে। আমাদের মুখের সামনে যে গ্রাসটা ছিল 2018 সালে। আমরা বড় আশা জাগিয়েছিল, যখন প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের স্বপ্নটা বলেছিল যে অনিয়মিত সরকারের বহু উন্নয়ন আমরা লক্ষ্য করছি, কিন্তু অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিকে কোনো ধরনের যখন সরকার তাদের দিকে চোখ তুলে তাকায়নি। আজকে আমরা নিঃস্ব। 31শে জুলাই 2018 সালে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রথা বন্ধ করা হয়েছে, তা পুনরায় চালু করতে হবে। আজকে মহাকরণে আজকে মহাকরণে পুনরায় চালু করতে হবে। অনিয়মিত কর্মচারী শোষণ বঞ্চনা হয়ে গেছে। বিগত সরকারের আমলে আমাদের শোষণ 10 বছর হলে নিয়মিত হতো, কিন্তু সেই কালো দিনে আজকে মহাকরণে
আজকে রাজ্যের 40 লক্ষ অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ মহাকরণ অভিযানে সামিল হচ্ছে। রাজ্যের মুখ্য সচিবের কাছে 40 লক্ষ অনিয়মিত কর্মী এবং আংশিক সময়ের কর্মীদের দাবি সনদ তুলে দেওয়ার জন্য। আমাদের যেটা মূল দাবি হচ্ছে, সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত আংশিক সময়ের কর্মী আছেন, যাদের 10 বছর পূর্ণ করেছেন, তাদেরকে অবিলম্বে অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদের